না, মোক বিয়ে দে। না, মোক বিয়ে দে। যেমন মোক বিয়ে না দেয়। ও বাবা, ছাড়ি দে। ও, মোক ছাড়ি দে বাবা, কলু মোক ছাড়ি দে, বিয়ে করাম মুই। মুই বিয়ে করাম, তুই মোক ছাড়ি দিবু? মোক ছাড়ি দে, বিয়ে করাম। ভুটির বাচ্চা শালা, দাঁড়া তো তুই।
ইস, চেংড়াটাক নিয়ে না একে খুব জ্বালাত পড়ি গেছুং। যেমনি নেই চেংড়াটার মাও, এই মা মরছে দেখি চেংড়াটা যে এমন একটা ফাজলামো হয়ে গেল, একে জ্বালায় মুই বাঁচং না। চেংড়াটা যে বিয়ে পাগলা হচ্ছে, হ্যাঁ, স্কুল ঘাট কিচ্ছু যায় না, খালি চেংড়ির পাছে পাছে ঘুরে, খালি চেংড়ির পাছে পাছে ঘুরে। আজকে চেংড়িটা যে 2 দিন আগত ডাং খাইয়া আসিল, জুতে দিয়ে একটা ডাং খাইছে। আরে বাপ মা একটা মান সম্মান একটা আছে না, মেয়েটা দেখি বাবা একটা মান সম্মান কিচ্ছু নাই। এই যে মানুষ হইছে, হ্যাঁ, গুড়ি গাড়ে ফেলে দিছে। আর মোক ভাল লাগিচ্ছে না, জ্বালা আর ভাল লাগিচ্ছে না।
মুই খাবার না।
খা, খা, খা। এই জ্বালায় বাঁচং নাই চেংড়াটা নিয়ে। তাহলে না খালি বাঁচবো কেমন করিয়া?
মোক ছাড়ি দে,
খালি মুই বিয়ে পাগলা, খালি বিয়ে পাগলা হইলে হয়? খা, তুই ভাত এলে খা।
মুই খাবার না, মুই খাবার না, মুই, মোক ছাড়ি দে, মুই বিয়ে করিম।
বাঁচং নাই।
মুই বিয়ে করিম, মোক ছাড়ি দে।
নে না, খা লে। খা।
বাবা, তুই যে ভালো ছেলে, মুই বিয়ে করিম।
হ্যাঁ।
ওই দেখ, দেখ বাবা, আর কি খবর নেই, দৌড়ে, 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 দেখ, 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 কি না, ছাগল পালা ধরছি।
এলা, এলা, পালাই, পালাই, পালাই।
মুই বিয়ে করিম। মুই বিয়ে করিম।
মুই বিয়ে করিম। বিয়ে হবে এখন পরে।
মুই ভাঙি ফেলাই, মোক বিয়ে দে। না, মোক বিয়ে দে। না, মোক বিয়ে দে। মোক বিয়ে দে। ভাঙি ফেলাই। মুই ভাঙি ফেলাই।
তোর বিয়ে দিমু, চল, বাড়ি চল।
না, তুই মোক বিয়ে দে না, মুই মুই বিয়ে করিম, মুই বিয়ে করিম।
বিয়ে দিমু না, চল।
মোক ছাড়ি দে, মুই বিয়ে করিম।
তোর বিয়ে হবার নাই, বলে বর্তমান বিয়ে টিয়ে দেওয়া যাবে না তোর।
না, মুই বিয়ে করিম।
না, বিয়ে দেওয়া বন্ধ।
যেমন মোক বিয়ে না দেয়, মুই কচুর গাছত আজকে ফাঁসি দিম। যেমন মোক বিয়ে না দেয়।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মোক ধর বুলিয়া। মোক বিয়ে না দেন, মুই বিয়ে করিম। না, মুই বিয়ে করিম। না।
চল, বিয়ে দিমু।
বিয়ে দিবে?
চল, আজকে বিয়ে দিমু।
বিয়ে দিবু?
হ্যাঁ, চল।
এ, আমার সোনা বাবা, মোক বিয়ে দিবে।
চল, চল, চল।
সোনা বাবা,
আজকে বিয়ে দিমু।
বিয়ে দিবে।
মারি ফেলাই দিবি।
কি মজা, মোর সোনা বাবা মোক বিয়ে দিবে।
ভগবান। ভাই, বাড়িত আছেন? ও ভাই, বাড়িত আছেন?
কায়? কি দরকার?
দাদা, তোমার বাড়িত বিয়ের উপযুক্ত কোনো চেংড়ি আছে?
মুই বিয়ে করলু হয়।
হবে, হবে। একটা হবে, চিন্তা করিস না, হবে।
নাই, আমার কোন চেংড়ি। মোর বউ ছিল, ওই বিয়ে হয়ে গেছে। এলা মুই একলাই থাকো। পাইলে মোর জন্য একটা নিয়ে আসেন।
ও ভগবান।
যাও।
কোনো চেংড়ি টেংড়ি নেই, অন্য বাড়ি যাবো, চল।
ও বাবা।
হ্যাঁ।
ক না ভালো করিয়া।
কইছুং তো একবার, কয়বার কইম?
মোক পিরিত করে নিয়ে যা।
চল। আছেন?
হ্যাঁ, আছি।
আচ্ছা, চল।
ইস, দেখ না, সিঁড়িও বানায় নি ওটা।
হ্যাঁ।
কি দরকার?
আচ্ছা, বিয়ানি, তোমার বাড়িত কোনো বিয়ের উপযুক্ত চেংড়ি আছে?
কন না ভালো করি, টপ করি কন না, মুই বিয়েও করিম।
সব কবি, কবি, দাঁড়া।
আইসো, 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 চেংড়ি আছে মোর বাড়ি, বসো।
চল, মোর কোলাত বসো, হ্যাঁ, মোর কোলাত বস। আয়, কোলাত বস।
ও বাবা, কতদিন পরে মোর বেটির তুমি একটা সম্বন্ধ আসিল।
দেখান।
কি রে বিয়ানি, তোমার বেটিটা টিপি করো তা দেখি।
মোর বেটি আছে। বাবা, তুই বিয়ে করিস? হ্যাঁ, তুই বিয়ে করবো। হ্যাঁ, তুই বিয়ে করবো।
ও বাবা, রাক্ষসী।
হ্যাঁ?
রাক্ষসী।
তাই কি হইছে?
ওটা চেংড়ি রাক্ষসী।
না, তাই কি হইছে? বিয়ে তো করা হবে।
না বাবা, মুই বিয়ে করিম না। না বাবা, মুই বিয়ে করিম না, মুই বাড়ি যাও।
না, না।
না, মুই বিয়ে করিম না।
বিয়ে করা হবে।
না, মুই বিয়ে করিম না।
বিয়ে করা হবে।
না বাবা, মুই বিয়ে করিম না, মুই বিয়ে করিম না। বাবা, মুই বিয়ে করিম না।
হ্যাঁ, বেটা, তোর বিয়ে করার শখ, হ্যাঁ? নকতে পালাই গেল দৌড়ি দৌড়িয়া, হ্যাঁ? আয়, চেংড়ি তো দেখালুম আজকে, বিয়ে কর। হ্যাঁ।
হইছে।